নবীর মেম্বারে বসে বলে যাচ্ছে, আমেনার লালকে ভালোবাসো, রসুলের জন্য জীবন দাও। আমি গত রাত্রে, গত রাত্রের আগে রাত্রে উনসানিতে ছিলাম, হাওড়া জেলার উনসানি, প্রচুর পুলিশ প্রশাসন ছিল। সেদিন বলতে গিয়ে আমি বলেছিলাম, আপনারা অনেকে শুনেছেন, হাওড়া জেলার শ্যামপুর কমলপুর বলে একটা জায়গা আছে, আরে নাম শোনেননি? কমলপুর। নবীজির ছবি করে পুজো মণ্ডপে সাজিয়েছিল, তাই নিয়ে দারুণ দাঙ্গা হয়েছিল, ওখানে গন্ডগোল হয়েছিল। আমি শুধু ওইখানে বলেছিলাম, মোহাম্মদ সাল্লামের ফটো, মোহাম্মদ সাল্লামের মূর্তি যদি জায়েজ হতো, তো আমরা মুসলমানেরা সোনা দিয়ে নয়, কলিজা দিয়ে, কলিজা ফেড়ে রসুলুল্লাহর মূর্তি তৈরি করতাম। হ্যাঁ না না, এই হ্যাঁ না না, কেন রসুলুল্লাহর ছবি নাই? কেন? এই বাবু, রসুলুল্লাহ ছায়াও ছিল, ছিল। আরে কোন মানুষের ছবি তুলতে গেলি তার থেকে জ্যোতিময় জিনিস দরকার। নবীর ছায়া ছিল না, তার ছবি উঠবে কি করে? সুবহানাল্লাহ। আর নবীর ছবি যদি থাকতো, আল্লাহ জানতো আমার নবীর অপমান হবে। কেন? এবার ছোট্ট করে একটা যুক্তি দিই, কথা যখন এলে গেল এসে গেল বলে দিই, শোনে। আপনি আজমির শরীফে যাবেন, কোথায়? আরে শিয়ালদাতে আজমির একটা এক্সপ্রেস ছাড়ছে। তা আপনি নতুন বিয়ে করেছেন, বছর দুই হচ্ছে, একটা বাচ্চা, এক দেড় বছরের বাচ্চা নিয়ে আজমির শরীফে যাচ্ছে। এখন হঠাৎ ট্রেনটা কিছু যাবার পরে দেড় বছরের বাচ্চা তো বলতেছে, আব্বা আমার পটি পেয়ে। পটি মানে বুঝবেন, বাংলা ভাষা বলে হাগা পেয়ে। হ্যাঁ আব্বা আমি হাগবো। এখন বলেন, দেড় বছরের বাচ্চা মেলের পায়খানায় বসানো সম্ভব কি? সম্ভব না। তাহলে মা জানে, ওই জন্য মা ঘর থেকে রেডি হয়ে গেছে, কি পেপার নিয়ে গেছে। আজকাল পেপার পেপার নিয়ে যখন গেছে, যেই ছেলে বলেছে পটি করব, মা পেপারটা বার করে বিছে দেছে। ছেলে যেই ভরাট করে ঝেড়েছে, এখন ওই পেপারে নরেন্দ্র মোদীর ছবি ছাড়, নরেন্দ্র মোদীর চোখ মাই লেগে গেছে, শালা চোখ হলুদ হয়ে গেছে। ওই পেপারে রবীন্দ্রনাথের ছবি, আর সে রবীন্দ্রনাথের মাথায় গু পড়ে গেছে। এই দেখেন, ওই পেপারে মমতা ব্যানার্জির ছবি আর গায়ে লেগে গেছে। আগো পেপারে বিভিন্ন মনীষীদের ছবি আছে, পেপারগুলো নর্দমায় রাস্তায় পড়ে থাকে না, থাকে না? আর আমার রসুলুল্লাহর ছবি যদি থাকতো, আমার আল্লাহ চাই না
রাস্তাঘাটে আমার রাসূলুল্লাহর ছবির সাথে কোন রকমের বিয়াদবি হয়, দেখবেন রবীন্দ্রনাথ ঠাকুরের, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, স্বামী বিবেকানন্দের বড় বড় মূর্তি আছে। কাক পায়খানা করতে যে সোজা মাথায় এসে পড়তে, হ্যাঁ না না, এই সব অপমান থেকে আল্লাহ তার নবীকে বাঁচিয়ে নিয়েছেন না না নাই? কসম খোদার, আসমানের নিচে জমিনের উপরে আমার নবীর মতো কেউ নাই। সুতরাং আমাদের দুর্বল জায়গায় আঘাত করবেন না। মাকে গালি দাও ছেড়ে দেবো, বাপকে গালি দাও সহে নেবো, বউকে গালি দাও কিছু বলবো না, নবীকে গালি দেবে কলিজায় পা তুলে দিয়ে নাড়ি ছেড়ে দেবো। শুনে নাও, আমরা আমেনার লালের ভালোবাসায় মরতেও পারি মারতেও। ইয়েস ইয়েস, রসুলের সম্মানের প্রশ্ন যেখানে এসে যাবে, মায়ের চিন্তা করি না, বাপকে দেখি না, স্ত্রীর চিন্তা করি না, আমেনার লালের জন্য জীবন দিতে তৈরি। নারাই থাকবে, নারাই থাকবে। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। বাইকটা দিল শ্বশুর মশাই, আব্বা দিল তেল, তাই তো আমার গতির কাছে জেট বিমান ফেল। দুর্ঘটনা ঘটলে ঘট, আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিছু নয়। মানে দেখো, করিম মোটর সাইকেল নিয়ে মালঞ্চ দাঁড়িয়ে আছে, মোটর সাইকেলটা দিয়েছে শ্বশুর, যে প্যান্টটা পরে যাচ্ছে প্যান্টটা দিয়েছে শালিরা, যে জামা পরে আছে দিয়েছে শালারা, আর হাতে যে চারটে আংটি ওটা শাউরি দিয়ে, মানে খুলে দিলি ও হিজড়ের কিচ্ছু নেই। ঠিক বলছি না ভুল বলছি? ওর কিচ্ছু নেই। বাপের যাবে শ্বশুরের যাবে, আমার এইটা কত বড় হিজড়ে খালি চিন্তা করুন। এই তবে যুবকদের কথা বলতে গিয়ে আমি সব জায়গায় একটা কথা বলি, আমি মুরব্বীদের একটা কথা বলে যাচ্ছি, আমার কথা রাগ করবেন না। এই দেখেন, সারা জীবন ক্ষমতা এক হাতে থাকে,
জোরে বলুন, থাকে আগে বুদ্ধবাবু বাংলা চালাতো, সে মাল পটল তুলে, এখন মমতা খালা চালাচ্ছে।
না।
এ কি সারা জীবন থাকবে? সবার একদিন চলে যেতে হবে। তো ক্ষমতা সারা জীবন এক হাতে আপনাদের বয়স হয়ে গেছে, আপনারা একটু সরে যান, তরুণদেরকে সুযোগ দেন, মসজিদের সেক্রেটারি সভাপতি করে দেন, ওরা দেখবেন বিড়ি খাবে না, ওর দ্বারায় কোনো মহিলা ধর্ষিতা হবে না।
থাকে না।
আর আমি মসজিদের কথা বলবো বাকি বললি মারামারি শুরু হয়ে যাবে। পশ্চিম বাংলার অবস্থা এটা, মসজিদের সেক্রেটারির মুখে দাঁড়িয়ে, ঠিক বলতিস তো? আমি তো ঠিক বলি রে। এ বাবু, আচ্ছা ইমাম সাহেবের মাসে ছদিন ছুটি হয় না? হয় না? আরে মাসে ছদিন ছুটি হয় না? কদিন দেয় আপনাদের? ছদিন আপনারা বুঝতে পারেননি, মানে সপ্তাহে দেড় দিন, সপ্তাহে দেড় দিন মানে চার সপ্তাহে ছ দিন। এই যে ইমাম সাহেবদের মাসে ছদিন ছুটি দেয়,
মসজিদের সেক্রেটারি, সভাপতি, মাতোয়ালি, ক্যাশিয়ার, এই চারজনার বলবেন ইমাম মাসে ছদিন ছুটি, কদিন? ছদিন। এই ছদিন তোমরা চারজন দেড় দিন দেড় দিন করে নামাজ পড়াবে। আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, মসজিদ কমিটিতে থাকার পোকা মরে যাবে।
কথা বুঝছো না? বুঝছো না?
সূরা ফাতিহা জানে না চিটিংবাজের বাচ্চা, মসজিদের এড়ে সেজে বসে আছো। এতগুলো নেট এখানে চলছে, আন্দাজি প্রশ্ন করলে আন্দাজি উত্তর দেবো। আমি যদি কোনো ভুল কথা বলি, এখানে আলেম আছে, তোর মতো চিটিংবাজ যদি উল্টো প্রশ্ন করিস, এ মাল আলাদা মাইক থেকে ঝাড়বো। আমি ভুল বললে আলেমরা ধরবে। আমি এখানে এতগুলো নেট আছে, চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, বাংলার জমিনে, ভারতবর্ষের জমিনে যারা মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, মাতোয়ালি সেজে বসে আছে, যাদের মুখে দাড়ি নাই, যারা এক ওয়াক্ত নামাজ পড়ে না, যাদের বাড়ির মেয়েরা বন্দোলন গুরুবলন করে, যারা এক ওয়াক্ত নামাজ পড়ে না, সূরা ফাতিহা জানে না, এই সব চিটিং বাজদের মসজিদ কমিটিতে থাকার কোনো যোগ্যতা নাই। ইয়েস, আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এটা বউয়ের কানে বলি নাই, মাইকে বললাম, এতগুলো নেটে রেকর্ড। যেদিন যে জায়গায় যে মাল্লাল চ্যালেঞ্জে বসতে ইচ্ছুক, আমার সেদিন ডাকবেন, সেদিন আসবো। যার মুখে দাড়ি নাই, যে নামাজ পড়ে না, ওর বাড়ির মেয়েরা বন্দোলন গুরুবলন করে, হারাম খায়, মসজিদ কমিটি থাকা ওর কোনো যোগ্যতা নাই।
শুনছেন? মসজিদের সভাপতি হবে কে?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে। মসজিদের সেক্রেটারি হবে কে? সূরা ফাতিহা জানে যে। মসজিদের মাতোয়ালি হবে কে? ইমাম
বাড়ি যাবে, নামাজ পড়ানোর যোগ্যতা রাখে যে। আচ্ছা, আমি কি এখানে রাজনীতি করছি? আপনারা বলেন যে সব বলতে হবে নি, আপনি কেরসা কাহিনী বলে যান, আমি বলে চলে যাচ্ছি। হক কথা বলার লোকের অভাব। নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, শোনেন। এই বাবু, আপনার বাপের পেটে ঘা হয়, নাড়ি পচে গেছে, আর ডাক্তারখানায় নিয়ে গেছে, ডাক্তার খালি ওপরে মলম মাখাচ্ছে, ও মাল সারবে না সরবে? আরে পচে গেছে কোথায়? পেটের ভিতর। মলম লাগাচ্ছে কোথায়?
খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি,
আজ মুসলিম সমাজের নারী ঘা হয়ে গেছে, মুসলিম সমাজে নারী পচে গেছে। একশোর মধ্যে আটানব্বই জন বেনামাজি, একশোর মধ্যে নিরানব্বইটা বাড়িতে সুদের ব্যবসা চলে, একশোর মধ্যে নব্বইটা যুবক জেনার সাথে যুক্ত, একশোর মধ্যে আশি জন হারাম খায়, একশোর মধ্যে
সত্তর জন বাম্মার ভাত দেয় না। মুসলিম সমাজের নারী পচে গেছে,
আর আমাদের মৌলবীরা ওয়াজ করতে এসে ওপরে মলম মাখাচ্ছে। কিরাম বাবারা বাবা, ও মালঞ্চর মুসলমানেরা, কি বলবো রে বাবা, ও সোনামণি মা বোনেরা, আমার নবী যখন পৃথিবীতে এসেছে বাবা, আবু লাহাব একজন কাফের ছিল, এত খুশি হয়েছে, নিজের বাঁদিকে আজাদ করে দিয়েছে। এ মাল বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে শালা তার কেটে গেছে, ধর ধর। এই বাবু, এটা কি? আপনারা কি টোটে ফেভিকুইক দেবে হয়েছে? কথা বলুন, এটা কি? সবাই মিলে বলুন। আমি বলছি মোবাইল। আমি ভুল বলছি না আপনারা ঠিক বলছেন? কথা বলে না, আপনারা ঠিক বলছেন। আমি যে একে মোবাইল বললাম, এটা মোবাইল হয়েছে? হয়েছে। এরা অরিজিনাল নাম কি? ঘড়ি। খোদার কসম, রসুল বলে যাচ্ছে বেনামাজি জাহান্নামে যাবে, আর আমার মতো মুরগি খাওয়া মৌলবি
স্টেজে উঠে যদি বলে
জলসায় বইলি জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, আল্লাহ জান্নাত পাবে। নাই নবী মিথ্যা বলছে, নাই তো নবী মিথ্যা বলছে, নাই নবী মিথ্যা বলছে, নাই তোর মৌলবি মিথ্যা বলছে। নাউজুবিল্লাহ, আল্লাহর নবী মিথ্যা বলতে পারে?
আরে যার নাম হলো আল আমিন,
সত্যবাদী, যার নাম হলো আস-সাদিক, বিশ্বাসী, সেই নবী মিথ্যা বলতে পারে? তাহলে কে ভুল বলতে?
নবী ভুল বলছে না মৌলবী ভুল বলছে?
ইয়েস।
এই বাবু, আমি আর মোবাইল বললাম, মোবাইল হলো
হলো হলো না।
আমি যদি এখন মুরগির আন খেয়ে তোমরা জলসায় বয়েছো আর আমার এত টাকা দিয়ে এনেছো, এমন দোয়া করেছি জিবরাইল বুঝতে পারে সব জান্নাতের টিকিট নিয়ে ধরে চালো।
স্টেজে উঠে বলি,
আমি দোয়া করেছি তোমাদের বাম্মাগুলো জান্নাতে চলে গেছে। হিসাব কর দেখো, এ শালা নামাজ পড়ে না, ওর বাপ এড়ে গরু যে কবরে চলে গেছে, ও জীবনে নামাজ পড়তো না। আর আমি হাত তুলে বলছি রব্বানা জলাম না, আল্লাহ এদের জান্নাত ছাড়া জাহান্নাম দেবেন না। আল্লাহ বলতে হাত লাবা শালা মৌলবি, তোরও ধুনবো, তোর বাপকেও ছাড়বো না।
কেন?
নবী বলে গেছে বেনামাজি জান্নাতে যাবে যাবে না। নামাজ পড়ো। আরে কিরাম মুরিদ রে তুই, চিটিংবাজ মুরিদ। তোর কারণে আমার পীর আবু বাকার কথা শোনে, এরা ফুরফুরার আবু বাকারের ভক্ত কিন্তু নামাজ পড়ে। তোর জন্য যদি আমার পীর কথা শোনে তাহলে তুই জালি মুরিদ। আরে হ্যাঁ না না,
আমার তোর কারণে তোর পীর কথা শোনে, আমার পীর কথা শোনে। দুটো পায়ে ধরে বলে যাচ্ছে, আমার দাদা পীরের প্রকৃত আশেক হবে যারা
নামাজ ছাড়বে না। সবাই নামাজ পড়বো ইনশাল্লাহ। কবে? যেদিন মরে যাব সেদিন। হ্যাঁ, ফজরের আজান হচ্ছে, কচি মতো বউ না শুয়ে, এইগুলো বলি বলে তো আমি খারাপ। এখন জলসায় বস, আল্লাহ আমি করিম দোয়া করছি, জিবরাইল বলে আদলা ইটের বাড়ি ছাড়বো নাকি, নামাজ পড়ে না বাদরামি করতে এসছে বিয়াদব।
চরিত্র ঠিক করো।
এই বাবু, এখান থেকে একটা নক্তা বলি, আদম নবী আর মা হাওয়া, একবার সুবহানাল্লাহ বলো। সুবহানাল্লাহ যেন বাসি হয়ে গেছে, গাছ বেরোচ্ছে, একটু টাটকা করে সুবহানাল্লাহ বলো। পিছনের ভাইরা কি আমার আবার রাগ করতেছে ভাই? একটু হাত তুলে হ্যাঁ না বলবে তো। গায়ে লাগতেছে ওয়াজ, গায়ে লাগছে। এ বাবু, ওয়াজ কি কড়া হয়ে যাচ্ছে? তাহলে একটু নরম করে দেবো। কি বলছে? পিছন থেকে ভাই হাত তুলে মাথায় রুমাল বেঁধে আজরাইলের সাথে গল্প করতে।
এই শোনেন,
আদম নবী আর মা হাওয়া, আর একবার সুবহানাল্লাহ বলো। জান্নাতে সুখে শান্তিতে মস্তানি মেরে ঘর সংসার করছে কে? আদম নবী আর মা হাওয়া। খুব সুন্দর। এ বাবু, আদম নবী আর মা হাওয়ার সুখের সংসারটা সহ্য হয়নি একটা ভদ্রলোকের। সে ভদ্রলোকের নাম কি বলো?
হেভি ধরে মিস্টার ইবলিস।
এখনো পর্যন্ত গ্রামে কিছু ইবলিসের বাচ্চা আছে না নেই? আমি মিল করে দিচ্ছি, আমি অঙ্কই ভালো ছাত্র, মিল না করতে পারলে আমি মৌলবি কিসে?
শোনে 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 শোনে
আপনার পাশের বাড়ি জরিনা ভাবি আর জামাল দাদা দুজন সুখে শান্তিতে কি মিল মহাব্বত, হালাল লুজিয়ে এনে বাড়ি গাড়ি করে আগে বাড়তে। পাশের বাড়ির লোকের কি টুটছে, আমরা দুই লোকে ঝগড়া মারামারি দুবেলা হচ্ছে, আর ওদের দুজন কি মিল, একে অপরের ভাত তুলে খাওয়াচ্ছে, হালাল রোজগার করে বাড়ি গাড়ি করছে। ঠিক দেখবেন ওদের সংসারে আঙুল লেগিয়ে একে অপরের কাছে বেদিয়ে বলে, একে অপরের মুনাফিকি করে, চুগলি করে, একে অপরের ভিতরে সন্দেহ রোগ ঢুকিয়ে সোনার সংসারকে ভেঙে দেয় না দেয় না। এরা হলো এক নাম্বার ইবলিসের বাচ্চা ইবলিস। শুনছেন? পাশের বাড়ি হাসিনা ভাবি, সালমা চাচি,
শাউরি বৌমা এত মিল
বুঝতে পারবি এরা শাউরি বৌমা না মাই বেটি, এত মিল। ব্যাস পাশে বাড়ির লোকের সহ্য হচ্ছে না। আমার বউ মাঝে মাঝে পিড়ে ফিকে মারে, আর ওর বউ ও সর্বনাশ, এত মিল মহাব্বত। দেখবেন ঠিক
চুগলি করে মুনাফিকি করে
সোনার সংসারে বাজ ফেলে দেয়। এরা হলো ইবলিসের খালাতো ভাই।
শুনে যাও, যারা পরের মুনাফিকি করে, গীবত করে, চুগলি করে, এরা মরা মায়ের মাথা খায়, মুসলমানের ছানারা।
এদের কাছে নামাজ পড়ার সময় হয় না, কিন্তু পরের নামের গীবত করার সময়। চার দোকানে বসে বসে চাচা বিসমিল্লাহ বলে গল্প ঝাড়তে, সব মিথ্যে কথা। এই সবাই দাড়ি রেখে সত্যি কথা বলে, কথা বলে না। অনেক মাল দাড়ি রেখে নামাজ পড়ে না, এরা মাসে না নেই। ওই জন্য আমি বলি না, এ বাবু, ওই জন্য আমি অনেক জায়গায় বলি না যে কিছু কিছু মাল
একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। আমার সোনার বাবাজি,
শেষে আপনাদের একটা মেসেজ দিয়ে চলে যাব। খোদার কসম, নবিয়ানা মেম্বারে বসে বলছি, আপনাদের সাথে আমার কোনো শত্রুতা নাই, ঝগড়াও মারামারি নাই। আমি আপনাদের পায়ে ধরে বলে যাচ্ছি, যাতে আপনাদের ভালো হয় সেই কথা বলতে এসেছি। আপনার সামনে
আপনার বাপের যদি কেউ টিটিনাস দেয় কোনো ডাক্তার, আর আপনি যদি বলেন ও ডাক্তার আল্লাহর কিনা আমার বাপ খুব ভালোবাসতো, আর তুমি আমার এই বাপের টিটিনাস দিচ্ছ, আমার বাপের তো যন্ত্রণা করছে, আমার বাপের টিটিনাস দুন। আগো ডাক্তার শুনবে কোথা? ডাক্তার টিটিনাস দেবে, টিটিনাস দিলে কোন কোন করু তবে তো প্রয়োজনটা নষ্ট হবে। আরে হ্যাঁ না না, কসম খোদার, তেতো কথা বলছি হয়তো গায়ে লাগছে, মেনে নেবেন। মাটির কপাল সোনার কপালে পরিণত হয়ে যাবে। দুটো পায়ে ধরে বলে গেলাম, জীবনে যদি বড় হতে চান, সফলতা অর্জন করতে চান, কটা কাজ করবেন? তিনটে। পাঁচ ওয়াক্ত নামাজ, না প্রথম হালাল খাবে, দুই পাঁচ ওয়াক্ত নামাজ, আর তিন নাম্বার না না বললি এক্ষুনি রাগ হবে। এই দেখো, গত বছর বগরাইদের দিন মাথায় বারোটা সেলাই মেরে ঘুরতে, কি হয়েছে? বলে ও হুজুর বলুন, গরুর নাড়ি নে মারামারি করিস। মানে বগরাইদের দিন কে গরুর নাড়ি একটু বেশি নেবে কে কম নেবে, ওই নে ইট ফেঁকা ফিকি কো মাথায় বারোটা সেলাই ফেলে। মানে কিরাম মুসলমান বুঝতে পারছেন তো? যে দেবে দেখার দরকার নেই, বিসমিল্লাহ বলে চাইলে দিল। রোজা মসজিদে ইফতার করতে যাচ্ছে, কে ইফতার দেশ দেখার দরকার নেই, বিসমিল্লাহ মানে বিসমিল্লাহ বললি হালাল হয়ে গেল। খবর নে দেখো বাম্মার ভাত দেয় না। আরে চিটিংবাজের বাচ্চা, যে বাম্মার ভাত দেয় না, বাপের সাথে কথা বলে না, ওর ইফতারি জেনে শুনে খাওয়া হারাম, না যায় চলবে না। হাদিস শুনবে, রসুল বলে যাচ্ছে, বাম্মার সাথে অসৎ ব্যবহার করে যদি আল্লাহর রাস্তায় জেহাদ করে মারাও যাও, তমু নাজাত পাবে না। বগরা ঈদের দিন তুমি এক লাখ টাকার গরু কুরবানি দাও, যদি বাপের সাথে কথা না হয় লিখে দাও, তোমার পাঁঠা বলি দেওয়া আর গরু কুরবানি দেওয়া দুটো এক। ওর গরুর গোশত কোন মুসলমানের খাওয়া জায়েজ হবে না। নিজের মার ভাত দেয় না, শালা সাউরি দেখলি আম্মু জি পুরো খ্রিস্টানের বাচ্চা, বাপের কথা বলে না। সৌরভ দেখলি আব্বা আব্বা আব্বা।
আল্লাহ আপনার হায়াত দিক, বলেন আল্লাহুম্মা আমিন।
না, এই রকম জ্ঞানী মানুষ পাশে থাকলে তবে, এই দেখেন একটা জিনিস শোন, একটা মানুষ সকলের কাছে ভালো হতে পারে। আমি এখানে যে বড় বড় ওয়াজ করছি, আমার জীবনে ভুল নেই, কথা বলে না। ভুল যে করে সেই হলো মানুষ, যে ভুল করে না, যে ভুল করে না সে ফেরেশতা। ভুল করবে মানুষ, আর যে ভুলের ওপরে দাঁড়িয়ে থাকে সে হলো শয়তান। কথা বুঝতে পারলেন? আমি মানুষ, আমার ভুল হবে। আল্লাহ বলতে তুই একশো বার ভুল কর, একশো বার মাপ চা, আমি আল্লাহ একশো বার মাপ করবো। সুবহানাল্লাহ বল। ভুল তো মানুষ করবে। আর আমাদের বাপ আদম ভুল করে, আমরা ভুল করব? তার বেটা তো বাপ ভুল করে গেছে, আমরা তো করব। আল্লাহ বলতে তোরা ভুল কর, আমার কোনো অসুবিধা নেই। একশো বার ভুল করবি, শোয়ার আগে খালি বলবি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আর যখন ঘুম থেকে উঠবি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমি আল্লাহ কথা দিচ্ছি, তোর জীবনের গুনাহ মাফ করে দেব। ইয়েস,
ভুলের উপরে স্থির থাকবেন না সোনার বাবাজি।
ওই জন্য দুটো
পায়ে ধরে বলে গেলাম,
হালাল খান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন আর বাম্মার সেবা করুন। করবো ইনশাল্লাহ,
সকলে বলুন ইনশাল্লাহ।
এ বাবু, বাপ কবরে যাদের চলে গেছে পাই ধরে বলে যাচ্ছি, জুমার নামাজ পড়ে একটু বাপের কবরের কাছে যাবেন। বাপের দেওয়া ঘরে বউনে মোস্তানি মেরে থাকে, এই এড়ে গরুর এখন আওকাত হয়নি এক কামরা ঘর বাঁধবে, বাপের বাঁধা ঘরে থাকে। তা শুক্রবার বাপটা কবর ঘরে কিরাম আছে, দু মিনিট সময় সময় হয় না। তুই তো কাউরা রে, তুই তো মুসি তেও। কথা শুনছেন না শোনেন নাই?
বাপের কবরের কাছে যাবেন, জিয়ারাত করবেন। সোনার বাবাজি,
হায়াত বাকি, মুলাকাত বাকি। আল্লাহ যদি আবার কোনোদিন আনায়, সাইল এসছিস? আমার সাথীরা এসছে।
সোনার বাবাজি,
আমি একবার সালাম দেব, তবে অনুরোধ করব কেউ উঠবেন না। এই দেখেন জলসা বেশি রাত পর্যন্ত হবে না, ওই জন্য ভাই
সোনার বাবাজি,
আমি একবার সালাম দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
আপনারা সকলে মিলে একবার আমাকে সালাম দেন।
ওয়া আলাইকুমুস সালাম রহমতি কালাম,
आप जिसका बंदा है मैं उसी का गुलाम।
হায়াত বাকি, মুলাকাত বাকি। অনুরোধ করে যাচ্ছি, আপনাদেরই বাম্মা কবরে শুয়ে আছে, কেউ ওঠাউঠি করবেন না। ভাই আখিরি মোনাজাত করবেন। আমি মাহারা ছেলে দোয়া করে যাচ্ছি, আল্লাহ এই কবরে যত কবরবাসী আছে আল্লাহ এদের আযাবুল কবরটা মাফ করে কবরগুলো নুরুন আলা নূর করে আল্লাহ যেন কবরগুলো বেহেশতের বাগান বানিয়ে দেয়। বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা।
এতক্ষণ পর্যন্ত আপনারা খুব গুরুত্বপূর্ণ মূল্যবান কিছু বক্তব্য শুনেছেন।